আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রসমালাই তৈরি করে দেখাবো। তিনটি উপকরণে খুব সহজে পারফেক্ট রসমালাই তৈরি করব। তাই এখানে আমি প্রথমে ডিপ্লোমা গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে রসমালাই তৈরি করব। এই যে আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি বেকিং পাউডার দিব 1 চা চামচ থেকে একটু কম। তারপরে এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন গুঁড়ো দুধের সাথে বেকিং পাউডার এবং ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিব। চামচ দিয়ে মেশালে হবে না, তাই এবার আমি হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে একটি ডিম ফাটিয়ে নিব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার ডিমটা খুব সুন্দর মতো ফাটানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো দুধের সাথে অল্প অল্প করে দিয়ে গুঁড়ো দুধটাকে ভালো করে মেখে নিব। একবারে দেওয়া যাবে না, এই জন্য আস্তে আস্তে দিতে হবে, অল্প অল্প করে। এই যে আমার গুঁড়ো দুধের সাথে ডিমটা খুব সুন্দর মতো মিশানো হয়ে গেছে। এবার আমি 5-6 মিনিটের মতো রেস্টে রাখবো। এবার আমি একটি ফ্রাই প্যানে 1 লিটার দুধ জাল করে নিব। আর এই যে আমার 1 লিটার দুধ জাল করে হাফ লিটারের মতো করে নিচ্ছি। 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। দুধটা আমার জাল করা হয়ে গেছে। এখন আমি একটু ক্যারামেল করে কালারটা চেঞ্জ করব এবং সুন্দর একটা ফ্লেভার হবে। তাই অন্য একটি ফ্রাই প্যানে 1 চামচের মতো চিনি দিয়ে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখন জাল করা দুধটা আমি এখানে ঢেলে দিলাম। এই যে দেখুন হালকা একটা সুন্দর লাইট কালার আসছে। এখন আমি রসমালাইটা তৈরি করে নিব। এই যে আমি হাতে একটু তেল মেখে নিলাম যাতে আমার হাতের সাথে না লেগে থাকে। এই যে দেখুন আমার রসমালাইটা তৈরি করা হচ্ছে। আমি ডিম আকারে তৈরি করছি, আপনারা চাইলে গোল শেপ করেও নিতে পারেন। এখন আমার দুধটা খুব সুন্দর মতো জাল করা হয়েছে। চুলার হিটটা লো করে রেখে আমি এক এক করে রসমালাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি আর ডাকনার ছিদ্রিটা আমি একটি টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন মিডিয়াম হিটে 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। দেখুন আমার এক পাশে রসমালাইটা খুব সুন্দর ফুলে আসছে। ডাকনাটা উঠিয়ে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে আমার রসমালাইটা ফুলে উঠেছে। এখন আমি বেশি আর জাল করব না, আর 2-1 মিনিটের মতো জাল করে নিব। দেখুন আমার রসমালাইটা খুব সুন্দর মতো ফুলে উঠছে এবং সুন্দর মতো সিদ্ধ হয়েছে।
এখন আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিব। দেখুন আমার রসমালাইটা কত সুন্দর পারফেক্ট হয়েছে এবং সফট হয়েছে। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।